আজ আমি যাচ্ছি আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, যেখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত ব্যবসায়ী এবং উদ্যোক্তারা তাদের পণ্য ও সেবা প্রদর্শন করছেন। এটি একটি অসাধারণ জায়গা, যেখানে আপনি নতুন প্রযুক্তি, নিত্য নতুন ধারণা এবং বিভিন্ন দেশীয় সংস্কৃতির পণ্য দেখতে পাবেন। চলুন আমরা মেলার ভিতরে গিয়ে কিছু শীর্ষস্থানীয় স্টল এবং আকর্ষণীয় পণ্য দিকে নজর দেই। এখানে বাইক রাখতে গিয়ে প্রথমে একটা ধাক্কা খেলাম। তাদের আচরণে বেশ সমস্যা ছিল। তারা বাইক 3 ঘন্টা রাখবে, 50 টাকা নিচ্ছে। পুরোটাই কিন্তু সরকারি জায়গা। এই 3 ঘন্টার পরে যদি আবার কেউ 1 মিনিট পরেও আসে তাহলে তাকে ডাবল টাকা দিতে হবে, তখন তাকে 100 টাকা দিতে হবে। বিষয়টা আমাকে খুবই খারাপ লেগেছে। দেখেন প্রশাসনের সামনে দিয়ে তাদের এই দুর্নীতি চলতেছে। পুরো বাণিজ্য মেলার টাই আমি যতটুকু জানতে পেরেছি, দীর্ঘদিনের অভিজ্ঞতায় দেখেছি যে দুর্নীতির আখড়া, তেমন কেউ বলার নেই। আমরা এখন বাণিজ্যিক মেলায় ঢোকার জন্য গেট খুঁজতেছি এবং টিকিট কাটবো সেগুলো আমরা খুঁজতেছিলাম, কিন্তু গেটের আগে, টিকিট কাউন্টারের আগে শুরুতেই দেখেন হরেক রকমের মানুষের হাতে সুন্দর সুন্দর জিনিস মানুষকে দেখাচ্ছে, মানুষ এগুলো কিনতেছে। অনেক ধরনের খাবারও এখানে পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল।
আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আমরা চলে আসলাম 2025।
এই মেলা শুধুমাত্র বাণিজ্যের জন্য নয়, বরং এটি একটি সাংস্কৃতিক বিনিময়, একটি চমৎকার সুযোগ, যেখানে আপনি বিভিন্ন দেশের পণ্য এবং প্রযুক্তি দেখতে পাবেন। আর গেটটাও মাশাআল্লাহ খুব সুন্দর করেছে। এই মেলা প্রতিবারের মতোই নানা ধরনের পণ্য ও সেবা নিয়ে পূর্ণ। এখানে আপনি দেখতে পাবেন বিভিন্ন শিল্প, প্রযুক্তি, ফ্যাশন, স্টেশনারি এবং অন্যান্য পণ্য। মেলার প্রতিটি স্টলেই নতুনত্ব রয়েছে। আমি আজ কিছু এমন স্টল দেখাবো যেখানে আপনি বিভিন্ন দেশীয় এবং আন্তর্জাতিক পণ্য দেখতে পাবেন। আমরা আস্তে আস্তে মেলার ভিতরে ঢুকে যাচ্ছি। বাম পাশে দেখতেছেন কি সৌন্দর্য বর্ধনের জন্য কত সুন্দর একটি আয়োজন করেছে। আর দেখেন আমাদের চরিত্র, আমাদের অভ্যাস, সুন্দর একটি জায়গাটাকে কি পরিমাণ হাতের নোংরা, হাতের ময়লা ফেলে সুন্দর পানিটাকে একদম দূষণ করে দিয়েছি। এটা দেখতে পাচ্ছেন, এটা সুন্দর একটা ম্যাপ। আপনি যেহেতু জায়গাটা অনেক বড়, সহজে যেন সব কিছু এনজয় করতে পারেন। আপনি যদি এই ম্যাপ দেখে, ব্লগ বা এগুলো দেখে বুঝে শুনে যদি আপনার যেগুলো বেশি প্রয়োজন সেই জায়গাগুলোতে আগে যান, তাহলে আপনি সুন্দরভাবে মেলাটা এনজয় করতে পারবেন। অবশ্যই সবাই এই ম্যাপটাকে ফলো করে আপনারা বাণিজ্য মেলায় ভিতরে বিভিন্ন স্টলগুলোতে ঘুরবেন, তাতে আপনারা বেশি এনজয় করতে পারবেন। আমরা এখন যাচ্ছি, এই বাম পাশে আছে দেখতে পাচ্ছেন তথ্য কেন্দ্র। মেলার যে কোনো তথ্য, যে কোনো কিছু প্রবলেম হলে আপনারা এখানে জানাতে পারবেন। এখানে আছে হলো পুলিশ কন্ট্রোল রুম। আপনার যদি কোনো প্রকার নিরাপত্তাজনিত কোনো প্রবলেম থাকে অথবা প্রশাসনের কোনো হেল্প লাগে, আপনারা অবশ্যই এখানে হেল্প নিতে পারেন।
দেখেন, আনন্দে বুকটা ভরে যাচ্ছে, আমার অনুভূতিটা মুখের মাঝে ভেসে উঠতেছে। আমি যাচ্ছি আন্তর্জাতিক বাণিজ্য মেলার স্মার্ট টেকনোলজির স্টলগুলো ভিজিট করতে। আশেপাশে দেখে আমার অন্যরকম ভালো লাগা কাজ করতেছিল। আজকের প্রযুক্তি আমাদের জীবনকে আরও সহজ এবং স্মার্ট করে তুলছে। আর এখানে আমি দেখব কিছু এমন পণ্য যা প্রযুক্তির বিশ্বের এক নতুন দিগন্ত উন্মোচন করছে। আর এই পাশে বিভিন্ন ফার্নিচারের স্টলগুলো দেখা যাচ্ছে। উন্নত মানের ফার্নিচারগুলো এখানে একটু কম দামে পাওয়া যাচ্ছে। প্রত্যেকটা কোম্পানি বেশ বড় বড় অফার দিয়ে তাদের পণ্যগুলো সেল করার চেষ্টা করতেছে। বাম পাশে দেখতেছেন ওয়ালটনের একটা বিশাল শোরুম। এ পাশে আছে মিনিস্টার ভিশন। তারা অনেক বড় জায়গা নিয়ে একদম মনোমুগ্ধকর স্টল সাজিয়েছে। স্মার্ট টেকনোলজি আজকাল আমাদের প্রতিদিনের জীবনের অবিচ্ছেদ্য কিন্তু অংশ হয়ে উঠেছে।
অনেক সময় নতুন উদ্ভাবনী প্রযুক্তি এবং সেবার স্টলও থাকে, যেখানে আপনি বিভিন্ন ধরনের নতুন পণ্য এবং সেবা সম্পর্কে জানতে পারেন। মেলা একটি চমৎকার জায়গা, যেখানে একই সঙ্গে আপনি অনেক ধরনের পণ্য দেখতে পাবেন এবং বিশেষ বিশেষ অফারগুলো নিতে পারেন, যেমন হাতের তৈরি শিল্পকর্ম, কাঁথা, পটারি, কাঠের নকশা, গয়না। এখানে স্যুটের দোকানও অ্যাভেলেবেল। নানা ডিজাইন ও রঙের স্যুট পাওয়া যায়, যেগুলো বিশেষভাবে আপনার মাপ অনুযায়ী তৈরি করে নিখুঁত ফিটিংয়ের জন্য। ওনারা ওনাদের বেস্টটুকু দিয়ে থাকে। গালিচার দোকানগুলোতে আপনার প্রয়োজনীয় সুন্দর গালিচাটি ক্রয় করতে পারেন। এটি একটি ভালো সুযোগ আপনার ঘরে নতুনত্ব আনার জন্য, যা আপনার ঘরকে নতুন রূপে আনতে সাহায্য করতে পারে। দোকানগুলো বেশ আকর্ষণীয় এবং বৈচিত্র্যময়। এই মেলায় এসে আপনি হরেক রকমের স্টল দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এক ইন্ডিয়ান, উনি ঘরের বিভিন্ন সালাদ কাটার মেশিনগুলো দেখাচ্ছে। আবার এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের হরেক রকমের প্রয়োজনীয় সামগ্রী ওনারা দেখাচ্ছে এবং কি খুব এখানে ভিড়, খুব দ্রুত সেল হচ্ছে। এখানে ভিতরে ঢোকায় অনেক কষ্টকর। আমরা ওখান থেকে দ্রুত বেরিয়ে আসলাম।
মেলার মধ্যে দোকানগুলোর সাধারণত নিজেদের দেশের বিশেষ পণ্যগুলো প্রদর্শন করে, আর আপনি সেগুলো কিনতে পারেন বা নতুন কিছু শিখতেও পারেন। এছাড়াও অনেক সময় কিছু দেশীয় খাবার স্টলও থাকে, যেখানে আপনি নতুন স্বাদ উপভোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কলমের দোকান বা স্টল আমরা ভিজিট করতে আসছি। সুন্দর সুন্দর কলম আপনি কাউকে গিফট করতে পারেন।
আমরা এখন যাচ্ছি কফি আপনারা কফি খেতে চাইলে চলে আসেন।
হাঁটতে হাঁটতে মাথাটা চরম ব্যথা করতেছিল, অনেকটাই টায়ার্ড হয়ে গেছিলাম। মনে হচ্ছিল যে একটু কফি খেলে হয়তো একটু ভালো লাগবে। তো কফির শপে গিয়ে বেশ ভালো লাগলো। তাদের কফির পাশাপাশি আরও বেশ অনেক কিছুই নিয়ে তারা আছে সবাইকে সেবা দেওয়ার জন্য।
আমি প্রথমে একটু থাই স্যুপ বা স্যুপ কিছু ট্রাই করতে চাইলাম, কিন্তু ওনাদের স্যুপগুলো শেষ হয়ে গিয়েছে। পরে ওনারা আমাদেরকে সাজেস্ট করলো যে মাশরুমের একটা স্যুপ রেডি আছে, সেটা ট্রাই করার জন্য। তো মাশরুমের স্যুপটা ট্রাই করতে গিয়ে আসলে খুবই অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হলো আমার। আমার ফার্স্ট টাইম ছিল মনে হয়, সে কারণে আমার কাছে মাশরুমটা খেতে খুব কষ্ট হচ্ছিলো। সে কারণে আমার রুচিকে চেঞ্জ করার জন্য দ্রুত আমি আবার কফি অর্ডার দিয়ে ফেলছি। কিন্তু মাশরুমটা কোনোভাবে আমি প্রথমে ভাবছি যে ভালো লাগবে, কিন্তু ভালো লাগেনি। তো কফি দিয়ে পরে নিজের ইমেজটা, মুখের স্বাদটাকে ফিরিয়ে আনলাম এবং নিজের খারাপ লাগার মুহূর্তটাকে আবার নতুন করে এনজয় করলাম। তবে কফিটাকে ভালো লেগেছিল, কফিটা খুব সুন্দর ছিল। ওদের কফিটা সবসময় ভালো হয়। আর এই পাশে দেখেন অনেকেই এই খাবারটা খাচ্ছে। খাবারটার নামটা আমি জানি না সঠিক, তবে অনেকেই কি ফাইটাই না কি জানে বলে। তো জিনিসটা আসলে আকর্ষিত, আমার কাছে বেশ ভালো লেগেছে। আমরা দেখতে পাচ্ছি আজগর আলী হসপিটালের সাইনবোর্ড। চলুন আমরা দেখে দেখে নেই ওখানে ওনারা কি কি সেবা নিয়ে আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আসলো। আমরা ওনার কাছে জিজ্ঞাসা করলাম ওনাদের সেবাগুলো, তো উনি সুন্দর করে আমাকে বোঝানোর চেষ্টা করতেছে যে ওনারা পরিপূর্ণভাবে এখনও সেট আপ করতে পারে নাই। সে কারণে আমরা ওখান থেকে চলে এসে এখন এসএমসির স্টলে যাচ্ছি। এসএমসির স্টলে দেখা যাক, স্বাভাবিকভাবে এসএমসির স্টল তো বাণিজ্য মেলায় তেমন একটা দেখা যায় না। তো ওনারা কিছু পরিষেবা নিয়ে শুরু করেছে, যে সেবাগুলো আওতায় আছে র্যান্ডম সুগার টেস্ট এবং হচ্ছে ওজন মাপা এবং রক্তের চাপ নির্ণয়, মানে হচ্ছে প্রেশার মাপা। ওনারা কিন্তু দেখেন বেশ ভালোই খুব সুন্দর সেবা দিচ্ছে ওনারা। আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আতরের দোকান ভিজিট করার অভিজ্ঞতা খুবই মনোরম এবং এক্সক্লুসিভ হতে পারে। এখানে আপনি নানা দেশের ঐতিহ্যবাহী ও বিশেষ ধরনের আতরের সমাহার দেখতে পাবেন। দোকানে ঢুকলেই প্রথমে একটি মিষ্টি ও মধুর ঘ্রাণ আপনাকে আকর্ষণ করবে, কারণ আতর মূলত প্রাকৃতিক ফুল, মশলা ও অন্যান্য উদ্ভিদ থেকে তৈরি হয়। মেলায় মশলা দোকান ভিজিট করার অভিজ্ঞতা একেবারেই অন্যরকম। দোকানে ঢুকলেই নানা ধরনের তাজা ও সুগন্ধই মশলার গন্ধ বাতাসে মিশে যায়, যা আপনাকে আকর্ষণ করে।
আপনি দেখতে পাবেন বিভিন্ন দেশ থেকে আনা একাধিক মশলা, যেমন জিরা, হলুদ, দারচিনি, মেথি, লং, কালো জিরা, এলাচ ও বিভিন্ন ধরনের গরম মশলা। এই মশলাগুলোর রং, গন্ধ এবং গুণাবলী আপনাকে মুগ্ধ করবে।
মশলার প্রাকৃতিক উপকারিতার সম্পর্কে আপনি জ্ঞান লাভ করতে পারবেন, যা আপনার দৈনন্দিন জীবনে সুস্থ থাকতে সাহায্য করবে।
মেলায় আচারের দোকান ভিজিট করার অভিজ্ঞতা সত্যি খুব আকর্ষণীয় এবং রুচিকর। দোকানে ঢুকলেই আপনি নানা ধরনের মশলাদার, সুস্বাদু এবং সবার কাছে পরিচিত বিভিন্ন আচার দেখতে পাবেন। আচারের দোকানগুলো নানা ধরনের টক, মিষ্টি, ঝাল এবং মশলাযুক্ত আচার অ্যাভেলেবেল করে রেখেছে, যা বিশ্বের বিভিন্ন দেশের রান্নার ঐতিহ্য ও বৈচিত্র্যের প্রতিফলিত করে। আচার হজম শক্তি বৃদ্ধি করে, প্রোবায়োটিক ব্যাকটেরিয়া সমৃদ্ধ, যা অন্ত্রের স্বাস্থ্য উন্নতি করে এবং হজম প্রক্রিয়াকে আচার হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করে এবং গ্যাস, বদহজম কমাতে সহায়তা করে। আচার কিন্তু ভিটামিন ও খনিজের উৎস। তাছাড়াও আচার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যাদের হাঁচি বেশি হয়, ঠান্ডা বেশি লাগে, তাদের হাঁচি বা ঠান্ডা কমাতেও সাহায্য করে। আচার কিন্তু রুচিও বৃদ্ধি করে থাকে, খাবারের রুচি বাড়াতে বেশ সহায়তা করে। আচার খাওয়ার সময় অতিরিক্ত লবণ বা চিনি না খাওয়ার চেষ্টা করা ভালো, কারণ তা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। আচার তৈরি করতে বিভিন্ন ফল বা শাকসবজি ব্যবহার করা হয়, যা ভিটামিন এবং খনিজের ভালো রকম উৎস। কিছু মশলা যেমন হলুদ, আদা, জিরা, কালো জিরা প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি অক্সিডেন্ট উপাদান সরবরাহ করে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আমরা আপেলের একটা আচার বা বলেন আপেলের মোরব্বা বা আপেলের জেলি, সেটা একটু ট্রাই করলাম। অসাধারণ স্বাদ।
আপেলের মোরব্বা আমি প্রথম ট্রাই করলাম, সুপার। ভেরি। ভিডিও করতে করতে অর্ধেকটা প্রায় খাওয়া শেষ হয়ে গেছে। খুবই টেস্টি। হচ্ছে কাশ্মীরি আপেলের থেকে তৈরি করা আপেলের মোরব্বাটা, ভেরি ইন্টারেস্টিং।
আপনারা দেখতেছেন খেজুর তেঁতুল মিক্স করে আচার বানিয়েছে। তারপর হচ্ছে আম ফলি, তারপর বাম পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্ভবত হচ্ছে বড়ই তেঁতুল, তারপরে আমলক্ষী এবং কাশ্মীরি আম, আমের মোরব্বা, কাশ্মীরি আপেল, কদবেল এবং আলু বখারা, হরেক রকমের কিছুই মনে হয় বাদ দেয়নি, সব কিছু দিয়ে মনে হয় আচার বানানো যায়। জলপাই আচার স্বাস্থ্যের জন্য অনেক উপকার, রসুনের আচার হার্টের জন্য অনেক বেশি উপকারী। বোম্বাই মরিচ জানি না, এটা আমি ট্রাই করি নাই কখনো, সাহসও হয় না আমার। আপনাদের সাহস থাকলে ট্রাই করবেন।
এটা হচ্ছে।
বঙ্গ মানে বড়ই বিচি সহ ভেঙে আচার বানিয়েছে, চেরি ফলের আচার, আমের আচার, আচারের অভাব নাই। এই ভিডিও দেখতে গিয়েও মুখে পানি চলে আসবে আপনাদের, আমি নিশ্চিত। আমরা এখন বাণিজ্য মেলার বাইরে চলে আসছি। বাইরে থেকে আপনাদের গেটটাকে একটু আবার নতুন করে বা একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি। পুরো গেটটাকে ক্যামেরা দিয়ে নিয়েছি। আসলে চীন আমাদের উন্নয়নের বন্ধু, কথাটা নিঃসন্দেহে স্বীকার করে নিতে হবে। বাণিজ্য মেলার এই পুরো স্থাপনাটাই তৈরি করে দিয়েছে চীন সরকার। আমরা এখন ওখান থেকে বেরিয়ে রাস্তায় চলে আসছি। এখানে এসে তো এলাহি কারখানা, কি অদ্ভুত বাংলাদেশ, সব সম্ভবের দেশ বাংলাদেশ। দেখেন চতুর্পাশ দিয়ে গাড়ি আসতেছে, গাড়ি বের হওয়ার কোনো রাস্তা নাই। টোটাল বাম পাশে একটা বাইক যাবে, সে যাওয়ার জায়গাটাও নাই। তিন সারিতে গাড়ি আসতেছে ভাই। এখন উনিও আটকা পড়েছে, আমিও আটকা পড়ছি। এখন উনিও আসতে পারতেছে না, আমিও যেতে পারতেছি না। কি ভাই, এটা আমরা বদলাবো কবে? আমাদের কবে চেঞ্জ আসবে? আপনারা ভিডিওটা দেখলে অবাক হবেন যে এটা কোনো সুস্থ মানুষের কাজ কিনা। এটা নর্মাল স্বাভাবিক, খুব অল্প জ্ঞান থাকলেও কিন্তু এই কাজটা করার কথা না। আমিও দাঁড়িয়ে আছি, আমার পেছনে গাড়ি দাঁড়িয়ে আছে, উনিও দাঁড়িয়ে আছে, উনিও সামনে আগাতে পারতেছে না, আমিও বাম পাশ দিয়ে যেতে পারতেছি না। পুরো রাস্তাটাই ওনারা রং সাইড দিয়ে এসে পুরো রাস্তাটাকে ফ্লাপ করে রাখলো। আপনারা এই ভিডিও দেখে আপনাদের
মতামত কমেন্টে জানান। দেখেন সামনে আবার আরেক সিএনজি, কিছু দূর আসার পরেও কিন্তু রক্ষা নাই, সামনের রাস্তার একই অবস্থা। সিএনজি যেতে পারে না, আমিও যেতে পারি না। একটা বাইক মানে যাওয়ার মতো রাস্তা তারা রাখছিল না। অনেক কষ্ট করে পার হয়ে আমরা ফ্রেশ রাস্তায় চলে আসলাম। আজকে জার্নিটা খুবই রোমাঞ্চকর ছিল।